জয় ভারত মাতা কি জয়! জয় ভারত মাতা কি জয়! জয় হিন্দ, জয় হিন্দ! সবাই ঘুরবে নাকি গাড়িটা? গাড়িটা, গাড়িটা। জয় ভারত মাতা কি জয়! জয় হিন্দ, জয় হিন্দ! সবাই ঘুরবে নাকি গাড়িটা? গাড়িটা, গাড়িটা।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ।
মা, it's yours.
Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান। Pure and precious, Orient Jewellers.
ঘর ঘর যে তেরঙ্গা নরেন্দ্র মোদী বলেছে, সেই হিসেব, সেই কার্যক্রমে আমাদের নদিয়া উত্তর সাংগঠনিক জেলার সভাপতির নির্দেশে মণ্ডল 3 এবং 4, পলাশীপাড়া বিধানসভার মণ্ডল 3 এবং 4 মিলে বার্নিয়ার উপরে আমরা একটা তেরঙ্গা যাত্রা অনুষ্ঠান কর্মসূচি পালন করলাম।
কোথা থেকে শুরু, কোথা থেকে শেষ হলো?
আমরা বার্নিয়া দুর্গাবাড়ি থেকে আমাদের এই কার্যক্রম শুরু করেছি এবং বার্নিয়া দুর্গাবাড়িতে এই কার্যক্রম আমরা শেষ করেছি। সুরেন্দ্রনাথপুর সমবায় সমিতি হয়ে এবং বার্নিয়া বাজারে স্ট্যাচুর মোড় হয়ে আমরা এই প্রোগ্রাম কার্যক্রম শেষ করলাম। দেখুন, ভোট এসআইআর যদি হয়, যদি দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকারের যে দুর্নীতির চিন্তাভাবনা, সেইটা যদি এসআইআর এর মাধ্যমে সঠিক ভোটাধিকার নির্ধারণ ভারতবর্ষী হিসাবে মানুষ পায়, পশ্চিমবঙ্গ হিসাবে যদি মানুষ পায়, 2026 মমতা ব্যানার্জির বিসর্জন নিশ্চিত।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।